মানুষ কেন তোমাকে বিশ্বাস করবে? কি এমন প্রমাণ তোমার কাছে আছে যা দেখলে মানুষ নিঃসন্দেহে তোমার পাশে দাঁড়াবে? কি এমন প্রতিশ্রুতি তুমি দিয়েছ যাতে করে তোমাকে মনে রাখা যায়? বিশ্বাস মানে ভেঙে যাওয়া কোনো জিনিস নয়, আরে এটা হলো নিশ্চয়তার গ্যারান্টি। তোমার প্রতি নিশ্চয়তা, তোমার কথার প্রতি নিশ্চয়তা, তোমার কর্মের প্রতি নিশ্চয়তা। মনে রেখো, বিশ্বাস কোনো সস্তা জিনিস নয়, এটা একটা জীবনের উপার্জন। এটা এক জীবনে তিল তিল করে গড়ে তোলা সঞ্চয়। বিশ্বাস মানে তোমার প্রতিদিনের হালচাল, আচরণ, চিন্তা এবং সিদ্ধান্তগুলোর নীরব সাক্ষ্যপত্র। বিশ্বাস হলো তোমার সৎ আর পরিকল্পিত জীবনের ফিরিস্তি। তুমি আজ যা বলো তা কি কাল বলো? তুমি যখন প্রতিশ্রুতি দাও তখন তাকে পালন করো, নাকি সুবিধা হলে ভুলে যাও? যদি এসবের কিছু না হয়ে থাকে তাহলে গ্যারান্টি দিতে হবে একদম ঠিকঠাক, মানুষের চাওয়ার মতোই, যা তারা আশা করে তোমার নিকট। মানুষ তোমার কথার চেয়ে তোমার কর্মকে বেশি মূল্যায়ন করে থাকে। তুমি যদি বিশ্বাস পেতে চাও তাহলে তোমার জীবনকে হতে হবে একখানা খোলা বই, যার প্রতিটি পাতায় থাকবে সততার ছাপ, দায়িত্বের ঘ্রাণ এবং আত্মসম্মান। ভালো মানুষ হওয়া সহজ, কিন্তু বিশ্বাসযোগ্য মানুষ হওয়া কঠিন। কারণ বিশ্বাস কখনো হঠাৎ তৈরি হয় না, তা গড়ে ওঠে বারবার সত্য বলা, বারবার ন্যায়ের পথে দাঁড়ানো এবং বারবার নিজের লোভকে জয় করার মধ্য দিয়ে। বিশ্বাস এমন এক অমূল্য মুদ্রা যা একবার হারালে ফেরত পাওয়া যায় না। তাই নিজের ভেতরে এমন এক চরিত্র গড়ে তোলো যেটা কথা বলার আগেই বিশ্বাস তৈরি করে ফেলে। এমন একটি অতীত তৈরি করো যা ভবিষ্যতে তোমার সবচেয়ে বড় পরিচয়পত্র হয়ে দাঁড়াবে। তুমি যদি একদিন চাও সারা দুনিয়া তোমাকে ভরসা করুক, সম্মান করুক, শ্রদ্ধার চোখে দেখুক, তাহলে আজ থেকেই শুরু করো নিজেকে গড়া। কারণ বিশ্বাস কোনো জাদু নয়, এটা হলো ধারাবাহিক নিষ্ঠা, নৈতিক সাহস আর অন্তরের সততার এক বিশুদ্ধ ফসল। তুমি যতই প্রতিভাবান হও না কেন, যদি বিশ্বাসযোগ্য না হও তবে একদিন সমস্ত কিছু হারিয়ে যাবে। তাই বিশ্বাস পাওয়ার জন্য আগে নিজেকে বিশ্বাসযোগ্য প্রমাণ করো। আর এই পথেই গড়ে ওঠে সত্যিকারের মানুষ। আমি বলছি, তুমি বিশ্বাসযোগ্য হও, বিশ্বাস নিজে থেকেই আসবে। বিশ্বাস কখনো অনুরোধে আসে না, বিশ্বাস কখনো হঠাৎ আসে না, বিশ্বাস আসে প্রমাণে।
মানুষ তোমার মুখের বুলি নয়, তোমার প্রতিটি কাজের মধ্যে তোমার চরিত্র খোঁজে, নির্ভরতা খোঁজে, তোমাকে খোঁজে। হ্যাঁ, তোমার কর্মের চরিত্র কেমন সেটা দেখা হয়। তুমি যদি প্রতিশ্রুতি রক্ষা করো, সত্য বলো, দায়িত্ব নাও, তবে ধীরে ধীরে মানুষ তোমার পাশে দাঁড়াবে। দেখো, যোগ্যতা হলো সেই ভিত যার উপরে দাঁড়িয়ে বিশ্বাস গড়ে ওঠে, যার উপরে দাঁড়িয়ে একজন সৎ মানুষের ছবি দেখা যায়, একজন যোগ্য মানুষকে খুঁজে পাওয়া যায়। কারণ যোগ্যতা মানেই আত্মবিশ্বাস, সততা আর দায়িত্ববোধের চিহ্ন। তুমি যদি আজ থেকে প্রতিটি কাজে আন্তরিকতা দেখাও, সিদ্ধান্তে সততা রাখো আর নিজেকে প্রতিনিয়ত উন্নত করো, তবে সময় তোমার হয়ে কথা বলবে। আর সময় যখন তোমার পক্ষে কথা বলা শুরু করবে না, মানুষ এমনিতেই তোমার দিকে ফিরে তাকাবে, তোমার উপর ভরসা করতে শিখবে, তোমার নামে জয়ধ্বনি দিবে। দেখো, মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো তার যোগ্যতা। এটা একমাত্র এমন জিনিস যা নিজে কথা বলে, প্রমাণ চায় না। যোগ্যতা কখনো নিজের ঢাক নিজে বাজায় না, মানুষে বাজায় তোমার যোগ্যতার জয় ঢাক। অতএব নিজের ভেতরটা আগে গড়ে তোলো, বাইরে থেকে কেউ না কেউ তোমার হাত ধরবেই। বলতে পারো, কতজন প্রতিবেশীর হক তুমি আদায় করেছ? কতজন অসহায়, ক্ষুধার্ত, হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছ জীবনের এতগুলো বছর পার করে? শুধু নামাজ, রোজা, দান নয়, মানবতার আসল সৌন্দর্য হলো পাশের মানুষের কষ্টে সাড়া দেওয়া, পাশের মানুষের সুখ দুঃখের খবর নেওয়া। তুমি যদি ভালো কিছু রেখে যেতে চাও, তবে নিজের সাফল্যের পাহাড় গড়ার পাশাপাশি একবার পিছনে ফিরে তাকিয়ে দেখো, কারো মুখে হাসি ফোটাতে পেরেছ কিনা, কারো যন্ত্রণা তুমি ভাগ করে নিতে পেরেছ কিনা। সত্যিকারের মানুষ সেই যে নিজের স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে অন্যকে একটুখানি ভালোবাসা দিতে ভুলে যায় না। সে ভুলে যায় না তার অভাবী সমাজের কথা। মনে রেখো, এই পৃথিবী শুধু নিজের জন্য নয়, তোমার চারপাশের মানুষের জন্য। তারা যদি তোমার দ্বারা উপকৃত না হয়, তাদের দুর্দিনের সাথী যদি তুমি না হও, তবে তোমার বড় হওয়া বৃথা। তুমি তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নও যে জ্বলা মাত্রই সব কিছু তোমার ইশারায় হবে আর সবাই ছুটে আসবে তোমার পাশে। এই দুনিয়ায় কিছু পাওয়ার জন্য অপেক্ষা নয়, নিজেকে প্রমাণ করাই সবচেয়ে বড় শক্তি। মানুষ তখনই তোমার দিকে ফিরে তাকাবে যখন তারা দেখবে তুমি সত্যি আলাদা, সত্যি কিছু করছো। দেখো, স্রেফ চাওয়াতে কিছু এসে যায় না, দিতে হয় পরিশ্রম, ধৈর্য এবং নিজেকে গড়ে তোলার অটল সংকল্প। নিজের মূল্য নিজেকেই তৈরি করতে হয়, তখন আর কারো দয়ার দরকার পড়ে না। তুমি যদি আলাদিন না হয়ে থাকো, তবে নিজের ইচ্ছা শক্তিকে বানাও সেই জিন যে তোমার স্বপ্নকে সত্যি করবে।
দেখো, একটা সময় ছিল যখন আমরা ছিলাম নিষ্পাপ শিশু। না ছিল হিসেব, না ছিল হিংসা, শুধু ছিল স্বপ্ন ভরা চোখ আর নির্মল হাসি। সময়ের স্রোতে বড় হতে হতে আমরা পড়ে গেলাম এক কঠিন সমাজের কোল ঘেঁষে। সবার সঙ্গে মিশতে মিশতে আমরা হারিয়ে ফেললাম নিজস্ব সত্তা। বুঝতেই পারলাম না কোনটা সত্য আর কোনটা ছলনা। ভালো মন্দের এই মিশ্র দুনিয়ায় দাঁড়িয়ে আমরা নিতে থাকলাম কখনো অভিজ্ঞতা, কখনো বিষ, কখনো শিক্ষা, আর কখনো শুধুই দগদগে ক্ষত। আমরা শিখলাম প্রত্যাশা করতে ভালোবাসা, সম্মান, স্বীকৃতি আর বিশ্বাস। কখনো বা আবার নিজেরাও দিয়েছি প্রতিশ্রুতি, আমি ভালো হব, আমি হব একজন বিশ্বস্ত, একজন সৎ, একজন আলাদা মানুষ। কিন্তু সত্যি বলতো, সেই পথেই কি হাঁটছি? সত্যি কি তুমি আমি আলাদা হতে পেরেছি, নাকি শুধু মুখে বলেই নিজেকে সান্ত্বনা দিয়েছি? আমরা কি এখনো মানুষ, নাকি সমাজের কৌশলে গড়া এক একটা মুখোশধারী চরিত্র? এই দুনিয়ায় টিকে থাকতে গিয়ে আমরা কি নিজের শিশুমনটাই হারিয়ে ফেলিনি? আমাদের হৃদয়ের সরলতা কি আজ গলা টিপে মারা পড়েনি? আমরা কি এখনও বিশ্বাস করতে জানি, নাকি শুধু ব্যবহার করতে শিখে গেছি? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর কোথায়? সত্যিকারের আমি কি আজও আমার ভিতরে বেঁচে আছে, নাকি সে অনেক আগেই মরে গেছে সমাজের চাপে? দেখো, সত্য মিথ্যা সবসময় স্পষ্ট হয় না, অনেক সময় ধোঁয়াটে লাগে, বিভ্রান্ত করে। তবু একটা জিনিস সবসময় পরিষ্কার, তা হলো তোমার দায়বদ্ধতা। তুমি দায়বদ্ধ তোমার নিজের কাছে, তোমার বিবেকের কাছে, সেই নীরব চোখগুলোর কাছে যারা নিঃশব্দে তোমার উপর ভরসা রাখে। বিশ্বাস, সততা, মানবতা এসব বিনামূল্যে পাওয়া যায় না। এগুলো অর্জন করতে হয় রক্ত, ঘাম, অশ্রু দিয়ে। তুমি যদি চাও মানুষের হৃদয়ে তোমার জন্য জায়গা হোক, তুমি যদি চাও মানুষের অন্তরে তোমার প্রেম, তুমি যদি চাও তাদের চাওয়াই তোমার ইচ্ছায় তোমার ইচ্ছা, তাহলে তোমার প্রতিটি পদক্ষেপে থাকতে হবে দায়িত্ববোধের ছাপ, তোমার সততার ছাপ। দেখো, তুমি বিশ্বাসী তখনই হতে পারো যখন নিজের সুবিধা বলে অন্যের কাঁধে হাত রাখতে পারো। এই দুনিয়ায় বড় কথা বলা মানুষের অভাব নেই, কিন্তু কাজের সৎ আর দায়িত্ববান মানুষ হাতে গোনা কিছু মাত্র লোক। তুমি সেই বিরল একজন হয়ে ওঠো যার নাম শুনলেই মানুষের মনে শ্রদ্ধা জাগে, যার চরিত্রে ঝলসে ওঠে সততার আলো।
বিশ্বাস তখনই জন্ম নেয় যখন তুমি নিজের ভেতরের যুদ্ধগুলো জিতে যাও, লোভের বিরুদ্ধে, স্বার্থের বিরুদ্ধে আর ভণ্ডামির বিরুদ্ধে। তুমি যদি সত্যি চাও হাজারো মানুষের হৃদয়ে তোমার বিশ্বাসের দলিল লেখা থাকুক, তাহলে আগে নিজেকে বানাও সেই মানুষ যার কথা শুনলে মানুষ ঠকবার ভয় পায় না, যার দিকে তাকালে চোখে পড়ে সাহস আর সোজা পথ চলার ইচ্ছা। তুমি হয়ে ওঠো সেই আলো যে নিঃশব্দে চারপাশকে আলোকিত করে। তখন আর কারো স্বীকৃতি লাগবে না, বিশ্বাসে নিজেই তোমার নামের পাশে দাঁড়াবে মাথা উঁচু করে। ধন্যবাদ, পাশে থেকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।